উপস্থিত দর্শক মণ্ডলী, আমি এখন কুমিল্লা গোমতি নদীর তীরে। দেখুন কুমিল্লার গোমতি নদীর তীরে, গোমতি নদী কত সুন্দর পানি প্রবাহিত হচ্ছে, একদিক থেকে একদিকে যাচ্ছে, কত সুন্দর পরিবেশ। হুম, আমরা কি এই পরিবেশ ফিরে পাবো? বাসায় বসে অক্সিজেনের অভাব, গরম, সাংঘাতিক গরম। আজকে আসছি এখানে আমরা নদীর পাড়ে, কি সুন্দর বাতাস। হ্যাঁ, এর চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে? কুমিল্লা গোমতি নদীর তীরে অবস্থিত। ওই যে দেখা যায়, দেখছেন এই যে গোমতি নদী কত বড়, ওই যে গাছ গাছরা, এরপরে মাঠ, এই ছেলেপেলেরা মাঠ দিয়ে মাঠে খেলতেছে, কেউ ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে, খেলার তো কোনো শেষ নাই। এই যে দেখেন কেউ ফুটবল, এখানে কেউ ক্রিকেট। এই খেলাতে মানুষের শারীরিক অনেক উপকার হয়। আমাদের শহরের বাচ্চারা তো খেলাধুলা করতে পারে না, ঘরের মধ্যেই বসে থাকে, সারাক্ষণ মোবাইল এবং কম্পিউটার নিয়ে বসে থাকে। কাজেই আমাদের বাচ্চাদেরকে খেলার ব্যবস্থা করতে হবে, শরীরকে ব্যায়ামের মতো করতে ইয়ে করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, তাহলে শারীরিক ইয়েটা বাড়বে, শরীরটা বাড়বে, শারীরিক সক্ষমতা বাড়বে। দেখুন তো কত সুন্দর জায়গা। এই যে আমাদের নোমান ভাইও বসে আছে এখানে নিরিবিলি। হ্যাঁ হ্যাঁ, এই যে সবাই নদীর পাড়ে বসে আছি, দেখছেন? এরপরে ভাইয়েরা বসে বসে নদীর পাড়ে মাঠের মধ্যে বসে কি বাদাম খাচ্ছে। এর চেয়ে আনন্দ আর কি আছে মাঠের মধ্যে। ওই সামনে ওইদিকে নদীর পাড়ে রাস্তা। হ্যাঁ দেখেন এই যে ছেলেপেলেরা, ওই যে দেখছেন ছেলেপেলেরা এখানে বসে খেলছে, বাচ্চারা আছে, বাচ্চা কাচ্চারা আছে এখানে খেলছে। হ্যাঁ, তো কাজেই খোলামেলা জায়গার থাকতেই হবে। বাচ্চার জন্য খেলার মাঠের প্রয়োজন। আমাদের শহরে খেলার মাঠ নাই, বাচ্চারা দৌড়াবে কোথায়? ফ্ল্যাটের মধ্যে থাকে, এক ফ্ল্যাটের লোক আর ফ্ল্যাটের কোনো খোঁজ খবর রাখে না, কেউ মরে যায় আর কেউ জন্মদিবস পালন করে। তো কাজে এটা কোনো লাইফ না। আসুন আমরা স্বাভাবিক জীবনে ফিরে আসি, স্বাভাবিক জীবনে ফিরে আসি, পরিবেশ সৃষ্টি করি, মানুষ বেঁচে থাকার একটা পরিবেশ সৃষ্টি করি। সবাইকে ধন্যবাদ।